আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আসলাম vision emporium শোরুমে। তো ভিশন এম্পোরিয়ামে বিশাল মূল্য ছাড় চলছে। ভিশন প্রোডাক্টের উপরে কি কি প্রোডাক্টের উপরে বিশাল মূল্য ছাড় চলছে সেটাই আমরা দেখব এবং কি শুনবো। চলেন যাওয়া যাক, আমাদের সাথে থাকবেন, পুরো ভিডিওর সাথে থাকবেন এবং দেখবেন বিশাল মূল্য ছাড় vision emporium শোরুম। আসসালামু আলাইকুম ম্যানেজার সাহেব, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
আশা করি ভালো আছেন। জি, তো শুনতে পারলাম আপনাদের ভিশন পণ্যে অনেক ছাড় চলতেছে এবং আপনার ডিসকাউন্ট চলছে। তো কোন প্রোডাক্টে কি ছাড় আছে আপনারা যদি একটু বলতেন।
যে আমাদের এখন dream home offer চলছে। আপনার ৫,০০০ টাকার উপরে আপনি যে কোনো প্রোডাক্ট কিনলে আপনার হচ্ছে ফ্ল্যাট, গাড়ি, বাড়ি, অসংখ্য পুরস্কার। যেমন আপনার ৫৫৯টি পুরস্কার জেতার সুযোগ আছে। এটা আমাদের লটারির মাধ্যমে। এটা আপনি ৫,০০০ টাকার উপরে যে কোনো প্রোডাক্ট নিলে অফারে আওতায় থাকবেন।
জি, তো এখানে দেখতে পাচ্ছি ডিসকাউন্ট টিভি, এসি, এদের প্রত্যেকটা পণ্যতে ডিসকাউন্টের একটা স্টিকার লাগানো আছে। তো দেখি কোনটা কোন প্রোডাক্টে কত পার্সেন্ট ডিসকাউন্ট আছে। তো টিভিতে দেখতে পাচ্ছি 20% ডিসকাউন্ট আছে। তো কোন মডেলের উপরে আপনারা 20% ডিসকাউন্ট দিচ্ছেন একটু যদি জানাতেন।
আমাদের হচ্ছে নন মুভিং যে প্রোডাক্টগুলো আছে, আমাদের সব প্রোডাক্টগুলোতেই ২০% ডিসকাউন্ট। আমাদের টিভিতে সর্বনিম্ন আপনার হচ্ছে 5% থেকে ২০% পর্যন্ত ডিসকাউন্ট আছে।
জি, আচ্ছা, এখানে কি কি মডেল আছে, কত ইঞ্চি?
ওইটা আপনার হচ্ছে ৪৩ ইঞ্চি G3S Galaxy আমার ওই মডেলটাতে।
এখানে আছে জি 43 ইঞ্চি দেখতে পাচ্ছি। এটা এই টিভিটা 20% ডিসকাউন্ট আছে।
জি
আচ্ছা, এবং কি ওখানে দেখছি কিস্তির সুবিধা আছে,
জি, আমাদের নন মুভিং যে প্রোডাক্টগুলো আছে এগুলা কিস্তিতে নিলে আপনার ৯ মাস পর্যন্ত এমআরপি রেট, মানে মূল রেটটাই ধরা হবে, কোনো ইন্টারেস্ট নেবে না কোম্পানি।
কিস্তির সুবিধা আছে।
জি
এখানে আছে 32 ইঞ্চি স্মার্ট এবং নন স্মার্ট, দুইটাই আপনার দুই ধরনের টিভি এখানে পেয়ে যাবেন। আচ্ছা, শুধু কি আপনি টিভিতেই ডিসকাউন্ট দিচ্ছেন না অন্য অন্য কোনো প্রোডাক্টে ডিসকাউন্ট দিচ্ছেন?
না, এখন আমাদের অসংখ্য প্রোডাক্টে ডিসকাউন্ট আছে। যেমন আমাদের রিচার্জেবল ফ্যানে এখন ১৫% ডিসকাউন্ট আছে।
আচ্ছা, 15% ডিসকাউন্ট দিচ্ছেন রিচার্জেবল ফ্যান।
জি জি জি, এটা ৬ মান্থ মোটর গ্যারান্টি পাবেন, মানে মোটরের ওয়ারেন্টি পাবেন ৬ মাস।
এটা কি ওয়ারেন্টি গ্যারান্টি কোনো কিছু আছে কি? আচ্ছা, 6 মাসের ওয়ারেন্টি থাকবে।
জি জি,
আচ্ছা, ভীষণ রিচার্জেবল মানে চার্জিং ফ্যান, ভীষণ ক্লিক যেটাই নেন।
ভীষণ ক্লিক যেটাই নেবেন।
আপনি এখানে দেখতে পাচ্ছি পিছনে সিলিং ফ্যান আছে। সিলিং ফ্যানটাও কি আপনার ওয়ারেন্টি গ্যারান্টি কি অবস্থা? আবার রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি আছে।
জি, আমার গ্যারান্টি।
এখানে এই যে ডিজাইনগুলো দেওয়া আছে, এটাই হচ্ছে 5টা ডিজাইন আছে, 5টা ডিজাইনই এখানে বাইরে আপনার ডিসপ্লে করা আছে, ভিতরে ইনটেক, আপনারা ইনটেক চাইলে ইনটেক নিতে পারবেন, সারা বাংলাদেশে যে কোনো জায়গা থেকে নিতে পারবেন।
আর ওই সাইডে আছে ফ্যান, এই দেখেন এই সাইডেও আছে।
তো এখানেও ডিসপ্লে করা আছে, দেখেন কত সুন্দর ডিজাইন।
যে এখান থেকে আপনি সারা বাংলাদেশে যে কোনো জায়গায় ডেলিভারি দিতে পারবেন যদি কাস্টমার কোনো চায়।
সম্ভব, যে কোনো জায়গায়, সারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে চাইলে আমরা দিতে পারবো।
আচ্ছা, তো এসিতেও দেখছি এখানে এসি ডিসকাউন্ট আছে।
যে আমাদের এসিতে সর্বোচ্চ 20% পর্যন্ত ডিসকাউন্ট আছে।
আচ্ছা আচ্ছা, যে এখানে যে মূল্য আছে এর উপরে আপনারা 20% ডিসকাউন্টে নিতে পারবেন। দেখেন এখানে ছাড় আছে এবং কিছু সুবিধাও রয়েছে।
অনেক ধরনের মডেলগুলো তো ডিসপ্লে তিনটা ডামি রাখা রয়েছে আমাদের এমনি কাস্টমারের বোঝানোর জন্য।
ও আচ্ছা, এখানে তিনটা ডিসপ্লে করে রাখছেন, মানে অনেকগুলো মডেলই আছে আপনাদের, ওনাদের কাছে অনেক ধরনের মডেল পাবেন।
অনেকগুলো মডেল আছে,
এসি কিনলে পাচ্ছেন ৫,০০০ টাকা পর্যন্ত ছাড়। এটা কি যে কোনো এসির ক্ষেত্রেই?
সব মডেলে
আচ্ছা, তো পাশে দেখতে পাচ্ছি টপারের ফ্রাই প্যান, ইন্ডাকশন, ইনফ্রারেড সব ধরনের ফ্রাই প্যান এখানে দেখতে পাচ্ছি এবং এখানে দেখতে পাচ্ছি ডিসকাউন্ট আছে।
আপনি যেইটাই নেবেন
আসলে এখান
10 থেকে 15% পর্যন্ত মূল্য ছাড় আছে আমাদের টপারের উপরে।
আচ্ছা, এখান থেকে যে কোনো একটা পণ্য নিলে 10 থেকে 15% ডিসকাউন্ট পাবেন।
জি, 10 থেকে 15। জি জি জি
এখানে অনেক ধরনের মডেল আছে, আপনারা এখান থেকে দেখে বাইছে নিলেই আপনারা 10 থেকে 15% পর্যন্ত ডিসকাউন্ট পাবেন। এখানে দেখতে পাচ্ছি ওয়াশিং মেশিন, প্রায় 5-6 মডেলের ওয়াশিং মেশিন আছে। এখানে দেখতে পাচ্ছি ওয়াশিং মেশিনে 35% ডিসকাউন্ট, এটা আছে 10% ডিসকাউন্ট, ওটা আছে 30% ডিসকাউন্ট। প্রত্যেকটা প্রায় ডিসকাউন্ট আছে, 35 থেকে 10 থেকে 35 পর্যন্ত ডিসকাউন্ট আছে। এখানে 6 থেকে 7 প্রকারের আপনার ওয়াশিং মেশিন আছে, প্রত্যেকটার মধ্যে ডিসকাউন্ট আছে। এখানে দেখতে পাচ্ছি বেশ কিছু প্রকারের ব্লেন্ডার আছে, হয়তো অনেক প্রকারের মডেল হবে, তো আমরা এটা শুনি। আচ্ছা, এখানে কি ব্লেন্ডারের কোনো ওয়ারেন্টি গ্যারান্টি, এটা সুযোগ সুবিধা একটা একটু যদি বলতেন।
জি, আমাদের হচ্ছে ব্লেন্ডারের মোটরের ওয়ারেন্টি আছে 1 বছর। 1 বছরের ভিতরে যদি আপনার মোটরের কয়েল পুড়ে যায় বা যে কোনো সমস্যা হয়, আমাদের কোম্পানি থেকে এটা বহন করবে আর কি।
জি, যে 1 বছরের মোটরের ওয়ারেন্টি, সার্ভিস ওয়ারেন্টি পাবেন একদম। আচ্ছা, সারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন ভীষণ ব্লেন্ডার, vision emporium থেকে সারা বাংলাদেশ যে কোনো জায়গা থেকে নিতে পারবেন।
আমাদের এই যে ব্লেন্ডারে কিছু কিছু মডেলে আমাদের 20% পর্যন্ত ডিসকাউন্ট আছে।
আচ্ছা, কিছু কিছু ব্লেন্ডারে 20% পর্যন্ত আপনারা ডিসকাউন্ট দিচ্ছেন।
জি,
এখানে বেশ কয়েক প্রকারের মডেল আছে।
আমাদের এই যে এটা 300 ওয়াট থেকে আমাদের ব্লেন্ডার আছে।
300 ওয়াট থেকে 1200 ওয়াট পর্যন্ত ব্লেন্ডার এখানে আছে। আপনি পুরো ইট ভাঙা যাবে।
এই যে এটা 1200 ওয়াট, এটা 1100 ওয়াট।
এটা 1200 ওয়াট, 1100 ওয়াট,
এই 1200 ওয়াটের এটা আবার হচ্ছে 4টে জার আছে, জুসের জন্য একটা এক্সট্রা আছে।
চারটে জার আছে এর সাথে। আচ্ছা,
এটা আপনার যে স্টিলটা ব্যবহার করা হয়েছে এটা 304 গ্রেডের স্টিল, কখনো মরিচা পড়বে না। এটা ভিতরে যে বিলেটটা আছে এটা 360 গ্রেডের স্টিল, এটা যত ক্ষয় ধার হবে মানে ক্ষয় হবে তত ধার হবে।
আচ্ছা আচ্ছা, মানে এটা যত কাটবে তত ধার হবে।
জি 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 জি।
এখানটা আছে 850 ওয়াটের, এই চারটে আছে 850 ওয়াট, এখানে আছে 350 ওয়াট।
এই যে এই চারটে 850 ওয়াট। জি, এটা
তো নিচে দেখতে পাচ্ছি অনেক আইটেমের ইলেকট্রিক কেতলি এবং পাশে থাকছে আয়রন। বেলেন্ডার আর এক মডেল আছে, সেখানে আপনি যদি নিতে চান তাহলে স্টিল, যেটা স্টিল বডি এবং সাথে প্লাস্টিক বডিও আছে, এখানে 20% পর্যন্ত ছাড় আছে।
আমাদের এই যে
বাংলাদেশে যে কোনো ভিশন শোরুম থেকে নিতে পারবেন। তো এখানে আছে বিশাল বিশাল বড় ধরনের ফ্রিজ। ফ্রিজটা আমরা মূল্য এবং ফ্রিজের সম্পর্কে কিছু জানি। বিশাল একটা দুইজন তিনজন মানুষ এটা ভিতরে রাখা যাবে। Double door fridge, inverter, non frost. এখানে ওয়াটার ডিসপেন্সার আছে, আপনি ঠান্ডা পানি খাইতে পারবেন এখানে গ্লাস রেখে। পাশে আছে আর একটা ওয়াটার ডিসপেন্সার ছাড়া। ওইখানে ভিশনের রাইস কুকার আছে। এখানে আছে বিভিন্ন প্রকারের ফ্রিজ দেখতে পাচ্ছি। তো এখানে কি ফ্রিজে কোনো ডিসকাউন্ট আছে কি?
ফ্রিজে ডিসকাউন্ট আছে 1500 টাকা পর্যন্ত ডিসকাউন্ট আছে।
1500 টাকা পর্যন্ত ডিসকাউন্ট আছে।
1500 টাকা পর্যন্ত প্রত্যেকটা ফ্রিজে, প্রত্যেকটা
কত লিটার থেকে কত লিটার পর্যন্ত আছে এখানে?
এখান থেকে আপনার এখানে আছে আপনার 142 লিটার থেকে শুরু করে আপনার 566 লিটার পর্যন্ত ফ্রিজ আছে আপনার।
142 লিটার থেকে 546 লিটার পর্যন্ত ফ্রিজ আপনাদের শোরুমে পাওয়া যাবে।
566 লিটার আপনার বিভিন্ন কালারের ফ্রিজ আমরা
হ্যাঁ, এখানে দেখতে পাচ্ছি বিভিন্ন কালারের ফ্রিজ এখানে আছে।
ঠিক আছে।
হ্যাঁ, একটা গর্জেস কালারের ফ্রিজ দেখতে পাচ্ছি, মানে 3D ডিজাইনের মতো, অনেক সুন্দর।
এই যে দেখেন, হ্যাঁ
তো এটার ফ্রিজটার প্রাইস হচ্ছে কত?
এটার প্রাইস আছে আপনার 43,200।
45,675। আচ্ছা, ডিসকাউন্ট দিয়ে 43,200 টাকা।
হ্যাঁ 43,200।
আর 600 গ্যাস,
ফ্রিজের প্রত্যেকটা ফ্রিজের ওয়ারেন্টি গ্যারান্টি আছে, 10 বছরের কম্প্রেসার গ্যারান্টি আছে।
10 বছরের কম্প্রেসার গ্যারান্টি।
হ্যাঁ 10 বছরের কম্প্রেসার গ্যারান্টি আছে। আপনার কোনো প্রকার কোনো আপনি ফ্রিজ কেনার পরে বাসায় যে মনে করেন কোনো প্রবলেম দেখা দিল, আপনার টেকনিশিয়ান বাসায় সাপ্লাই দিতে মানে
আচ্ছা, এটা 10 বছরের কম্প্রেসার ওয়ারেন্টি আছে এবং কোনো প্রকার সমস্যা হলে টেকনিশিয়ান আপনার বাসায় যেয়ে সার্ভিস দিয়ে আসবে।
কোনো টেকনিশিয়ান আপনার বাসায় সার্ভিস দিবে, সার্ভিস দেওয়ার পরে হ্যাঁ হোম সার্ভিস আছে আপনার।
এটা হোম সার্ভিসের ব্যবস্থা আছে।
সময় নেই তো, আমার সবাই ভিডিও করে শুধু আমি না।
সম্পূর্ণ RFL vision. জি, আপনাদের এখানে অনেক প্রোডাক্ট দেখলাম, তো এই প্রোডাক্টগুলো নিতে হইলে আপনাদের সাথে কিভাবে যোগাযোগ করতে পারবে কাস্টমার একটু?
স্ক্রিনে আমাদের নাম্বারটা দেওয়া থাকবে, আপনি এখানে যোগাযোগ করলেও পাবেন, হোয়াটসঅ্যাপ নাম্বার ওইটা।
জি,
আপনি আমাকে শুধু নক দিলেই হবে, যত দূরে হোক আমরা প্রোডাক্ট পৌঁছে দেব।
আচ্ছা, আপনাদের সাথে স্ক্রিনে যে নাম্বার থাকবে সেই নাম্বারে যোগাযোগ করলে আপনারা সারা
জি জি, সারা বাংলাদেশের ভিতরে যেখানে সে থাকুক না কেন, কাস্টমারের বাসা যেখানেই হোক না কেন, ওখানে পার্শ্ববর্তী যে কোনো শোরুমে গেলে আমাদের কাছ প্রোডাক্ট নিতে পারবে।
আচ্ছা, যে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনি নিতে পারবেন vision emporium শোরুমে। তবে এখানে যোগাযোগ করলে আপনি ওখান থেকে ডেলিভারি দিয়ে দিতে পারবে। যে প্রোডাক্টে যত ডিসকাউন্ট আছে সব কিছুই সব ধরনের সুযোগ সুবিধা আপনারা পাবেন সারা বাংলাদেশে। আপনাদের অ্যাড্রেসটা একটু বলেন।
আমাদের অ্যাড্রেসটা হচ্ছে Jibon Nagar, কালীগঞ্জ রোড, হাই স্কুলের সামনে, মুন্সি মার্কেট, Jibon Nagar, চুয়াডাঙ্গা।
চুয়াডাঙ্গা, আপনার Jibon Nagar থানা, চুয়াডাঙ্গা জেলা।
চুয়াডাঙ্গা জেলা।
আচ্ছা।